নমস্কার বন্ধুরা, জ্ঞান এবং আত্ম উপলব্ধির এক গভীর যাত্রায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন এক মহান ঋষির কথা জানব, যিনি রাজা জনকের কাছে মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য উন্মোচন করেছিলেন। সেই সত্য যা আপনাকে ভেতর থেকে শান্তিতে ভরিয়ে তুলবে এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। আমরা কথা বলছি মহর্ষি অষ্টাবক্র এবং তার অমর বাণী অষ্টাবক্র গীতা নিয়ে। অষ্টাবক্র রাজা জনককে বলছেন, এসো আমি তোমাকে বলি কিভাবে আত্মজ্ঞান লাভ করা যায়। তিনি স্পষ্ট করে দেন যে জ্ঞান এবং যোগাভ্যাসের প্রকৃত ফল কেবল সেই ব্যক্তি পান যিনি ভেতর থেকে সন্তুষ্ট, যার ইন্দ্রিয়গুলো শুদ্ধ এবং শান্ত, এবং যিনি একাকিত্বেও আত্মসুখে মগ্ন থাকেন। ভাবুন তো, সমস্ত সাধনার মূল লক্ষ্য কী? ভক্তি, উপাসনা, ধ্যান, সমাধি, যোগ, সাংখ্যদর্শন বা হঠযোগ, এদের সবার একটাই চূড়ান্ত লক্ষ্য, আর তা হলো জ্ঞানের প্রাপ্তি। আর এই জ্ঞান যখন সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয় তখনই মানুষ মুক্তি পায়। কিন্তু যদি জ্ঞান লাভ করার পরও কেউ ভেতর থেকে যদি সন্তুষ্ট না হন, যদি তার ইচ্ছাগুলো এখনও ছোটাছুটি করে, তাহলে বুঝতে হবে তিনি এখনও পূর্ণতা থেকে অনেক দূরে। জ্ঞান তখনই ফলপ্রসূ হয় যখন তা ভেতরের অস্থিরতাকে শান্তিতে বদলে দেয় এবং ব্যক্তি নিজের মধ্যে পূর্ণতা অনুভব করে। এটাই প্রকৃত বোধ, এটাই মুক্তির পথ। যদি কোনো ব্যক্তি ভেতর থেকে অস্থির বা বিচলিত থাকেন, তবে পরিষ্কার বোঝা যায় যে তিনি জ্ঞান হয়তো পেয়েছেন, কিন্তু তার মূল সার বুঝতে পারেননি। সেই জ্ঞান তার জীবনে গভীরভাবে প্রবেশ করতে পারেনি। যদি জ্ঞানের পরেও তার ইন্দ্রিয়গুলো বিষয়বস্তুর প্রতি আকৃষ্ট হয় এবং মন বারবার বাইরের জগতের দিকে ছোটে, তাহলে স্পষ্ট যে তিনি এখনও ভেতর থেকে জাগরিত হননি। যে ব্যক্তি একা থাকতে চান না, সবসময় ভিড়, শিষ্য বা সংগঠনের উপর নির্ভর করে নিজের পরিচয় তৈরি করতে চান, আশ্রম, মঠ বা কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে নিজের অহংকে পুষ্টি দেন, বুঝতে হবে আত্মজ্ঞান এখনও তার থেকে অনেক দূরে।
প্রকৃত জ্ঞান সেটাই যা ভেতরের চঞ্চলতাকে শান্তিতে পরিণত করে, একাকিত্বকেও আনন্দময় করে তোলে, এবং যেখানে ব্যক্তি অন্যের সঙ্গ নয়, বরং নিজের সঙ্গেই পরম তৃপ্তি পায়। অষ্টাবক্র স্পষ্টভাবে বলেন যে যখন একজন ব্যক্তি আত্মজ্ঞান এবং যোগ সাধনার মাধ্যমে নিজের অন্তরাত্মাকে চিনতে পারেন, তখন তিনি ভেতর থেকে এতটাই সন্তুষ্ট হন যে সন্তুষ্টির জন্য তার বাইরের জগতের আর কোনো প্রয়োজন থাকে না। তার ইন্দ্রিয়গুলো তখন আর বিষয়বস্তুর প্রতি আকৃষ্ট হয় না, কারণ সেগুলো শুদ্ধ ও সংযত হয়ে যায়। এই ব্যক্তি জীবনে যা সহজেই উপলব্ধ তাতেই সন্তুষ্টি খুঁজে পান। তিনি কামনা বাসনার পেছনে ছোটেন না, অপ্রয়োজনীয় ইচ্ছায় জড়ান না। শরীরের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে তিনি পূর্ণতার অনুভব করেন। এমন জ্ঞানীর ভিড়ের প্রয়োজন হয় না, শিষ্যদেরও না, কোনো প্রতিষ্ঠান বা সমাজের স্বীকৃতিরও না। তিনি শহরে থাকুন বা বনে, তার ভেতরের একাকী যাত্রা অবিরাম চলতে থাকে এবং সেটাই তার সবচেয়ে বড় সাধনা হয়ে ওঠে। প্রকৃত জ্ঞানী কাউকে বন্ধু মনে করে মোহে জড়ান না, আবার শত্রু ভেবে বিদ্বেষও পোষণ করেন না। তিনি কারো কাছে প্রত্যাশা করেন না, কারো কাছে সাহায্যও চান না। তার আত্মনির্ভরতাই তার সাধনা। যখন কোনো যোগী এই অবস্থা অর্জন করেন, তখনই তিনি আত্মজ্ঞানের প্রকৃত ফল আস্বাদন করেন। এর বিপরীত যদি তিনি বারবার সম্পর্কে জড়ান, সমর্থন খোঁজেন বা আবেগের জটিলতায় ভেসে যান, তাহলে হয়তো তার জ্ঞানের আভাস মিলবে, কিন্তু পূর্ণ ফল পাওয়া যাবে না। তাই আত্মজ্ঞানীদের একা থাকার পরামর্শ দেওয়া হয়। ভেতরের যাত্রায় বাইরের ভিড় বাধা হয়ে দাঁড়াতে পারে এবং বাসনাগুলো তাকে আবার তার জালে জড়িয়ে ফেলতে পারে। অষ্টাবক্র আরও বলেন যে প্রকৃত তত্ত্বজ্ঞানী এই সংসারে কখনো খেদ বা দুঃখের অনুভব করেন না, কারণ তার কাছে এই সমগ্র ব্রহ্মাণ্ড একই সত্যে পরিপূর্ণ। যতক্ষণ না ব্যক্তি সেই পরম সত্যকে চিনতে পারেন, ততক্ষণ তার দৃষ্টি অপূর্ণতায় আচ্ছন্ন থাকে। কিন্তু যেই তিনি তত্ত্বজ্ঞান লাভ করেন, সব দিকেই তিনি পূর্ণতারই অনুভব করতে শুরু করেন। যতক্ষণ ব্যক্তি তত্ত্বজ্ঞান থেকে অনভিজ্ঞ থাকেন, তিনি প্রতিটি শরীর, প্রতিটি মন এবং প্রতিটি বুদ্ধিকে আলাদা মনে করেন, আর এই ভেদাভেদই তার দুঃখের মূল কারণ হয়ে দাঁড়ায়। যখন বিভিন্ন চিন্তা, ভিন্ন ভিন্ন মানসিকতা এবং আলাদা স্বভাবের মানুষ একসঙ্গে এক জায়গায় থাকে, তখন মতভেদ স্বাভাবিক হয় এবং সেটাই মনে অস্থিরতা ও মানসিক চাপ সৃষ্টি করে। প্রতিটি মানুষের ভেতরে এমন একটি কোণ থাকে যা শান্তি চায়, এমন একটি স্থান যেখানে সে একাকী নিজের সঙ্গে যুক্ত হতে পারে, তা শহরের মাঝেই হোক বা জঙ্গলের শান্তিতে। এমনকি একই বাড়িতে যখন অনেক মানুষ থাকে, তখনও মানসিক ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, কারণ মনের নিজের পথে চলার জন্য একটি খোলা নীরব জায়গা দরকার হয়। প্রকৃত মানসিক ও বৌদ্ধিক বিকাশ তখনই সম্ভব যখন ব্যক্তি কিছুটা একাগ্রতা পায়, যেখানে চিন্তা বিনা বাধায় প্রবাহিত হতে পারে এবং আত্মা কোনো গোলমাল ছাড়াই নিজের সঙ্গে কথা বলতে পারে। অন্যের উপস্থিতি প্রায়শই আমাদের ভেতরে একটি অদৃশ্য চাপ সৃষ্টি করে। এই চাপ যা মানসিক উদ্বেগের কারণ হয় এবং ধীরে ধীরে আমাদের ভেতরে অহংকারকে বাড়িয়ে তোলে। অহংকার ভিড়েই বাড়ে, কারণ এর প্রদর্শনের প্রয়োজন হয়। কিন্তু যেই ব্যক্তি একা হয়, সেই মুখোশগুলো খুলে যায় এবং অহংকার আপনা আপনি মিলিয়ে যেতে থাকে। যখন আমরা অন্যের সাথে থাকি, তখন স্বাভাবিক থাকা কঠিন হয়ে যায়। সবসময় একটি সামাজিক মুখোশ পরে থাকতে হয়, যার পেছনে থাকে নৈতিকতা, শিষ্টাচার এবং ইমেজের চিন্তা। এই কারণেই চিন্তাশীল ব্যক্তি, শিল্পী, বিজ্ঞানী বা গভীর সাধকরা প্রায়শই একাকিত্বের খোঁজ করেন। ভিড়ে তাদের দম বন্ধ লাগে এবং অন্যের উপস্থিতি তাদের নিজের প্রকৃতি থেকে দূরে সরিয়ে দেয়। কিছু মানুষ এই অস্থিরতা সহ্য করতে পারে না এবং হয় সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো নির্জন স্থানে চলে যায়, নয়তো অন্যদের নিজেদের পথ থেকে সরানোর চেষ্টা করে।
আসলে ভেতরের শান্তির পথ বাইরের ভিড় দিয়ে নয়, বরং ভেতরের গভীরতা দিয়ে যায়। অষ্টাবক্র বলেন যে, যে প্রকৃত তত্ত্বজ্ঞানী তিনি এই সংসারের ভিড়ে থেকেও ভেতর থেকে পুরোপুরি শান্ত ও নিষ্কলঙ্ক থাকেন, কারণ তার দৃষ্টিতে এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড একই চৈতন্য সত্তার বিস্তার, আলাদা কিছুই নেই। যখন তিনি গভীরভাবে অনুভব করেন যে প্রতিটি রূপ, প্রতিটি ব্যক্তি, প্রতিটি ঘটনা একই আত্মার প্রকাশ, তখন দ্বৈততার কোনো অবকাশ থাকে না। আর যখন কোনো অন্য কেউ নেই, তখন দুঃখ দেওয়া বা পাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ কেউ নিজেকে কষ্ট দেয় না। এই একত্বের অনুভূতি তাকে ভেতর থেকে সম্পূর্ণরূপে মুক্ত করে। কোনো ভয় থাকে না, কোনো উদ্বেগ থাকে না, কোনো প্রত্যাশাও থাকে না। তখন তিনি মেলায় থাকুন বা একা ঘরে, তার মন প্রতিটি পরিস্থিতিতে স্থির ও প্রসন্ন থাকে, কারণ তিনি জানেন যে সব কিছু সেই একইরই রূপ, ভিন্ন নয়। শুধু দৃষ্টির ভ্রম ছিল, যা এখন মিটে গেছে। অষ্টাবক্র আরও বলেন যে যদি বিষয়বস্তুতে প্রকৃত সুখ থাকত, তাহলে আত্মার গভীরে স্থায়ী আনন্দের খোঁজ কেন হতো? আসলে এটাই সেই বিভ্রম যা দুনিয়াকে এক উন্মত্ত দৌড়ের দিকে ঠেলে দেয়। সবাই সুখের সন্ধানে ছুটছে, কিন্তু দিক ভুল। সংসারের আনন্দ এক ব্যক্তিগত অভিজ্ঞতা হয়ে গেছে, যার পেছনে মানুষ দিনরাত খেটে চলেছে। কিন্তু কিছু এমনও হয়েছে যারা দুনিয়াকে দুঃখ বলে তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং ত্যাগের নামে সব কিছু ছেড়ে দিয়েছে। কিন্তু পেল কি? যা অল্প স্বল্প ছিল তাও হাত থেকে ফসকে গেল। এমন মানুষ শেষ পর্যন্ত নিজেদের এমন এক মোড়ে পায় যেখানে না সংসার পেল না আত্মসন্তুষ্টি। যে প্রত্যক্ষকে ছেড়ে কেবল কল্পনার পেছনে ছোটে, তাকে বিবেকবান বলা যায় না। সে কেবল এক বিভ্রান্ত মানুষ। প্রকৃত জ্ঞান সংসার ত্যাগ করাই নয়, বরং তাকে বোঝা এবং তার মধ্যে থেকেও ভেতর থেকে স্থির থাকাই।
অষ্টাবক্র স্পষ্ট করেন যে ত্যাগ কোনো উচ্চ অনুভূতি পাওয়ার শর্ত নয়, বরং যখন জীবনে প্রকৃত ও সর্বোচ্চ সুখ পাওয়া যায় তখন নিম্ন ও ক্ষণিকের সুখগুলো আপনা আপনি ম্লান হয়ে যায়, সেগুলোকে ছাড়তে হয় না, তারা স্বতঃস্ফূর্তভাবে ছেড়ে যায়। তিনি বলেন যে বিষয় থেকে প্রাপ্ত সুখ অস্থায়ী, ক্ষণিকের, এবং প্রায়শই এই ক্ষণিকের সুখগুলো পাওয়ার জন্য মানুষকে এমন কাজ করতে হয় যা নৈতিকতার সীমা লঙ্ঘন করে এবং শেষ পর্যন্ত এই কর্মই দুঃখের কারণ হয়। এই সংসারে এমন কোনো সুখ নেই যেখানে দুঃখের ছায়া নেই। প্রতিটি সাংসারিক আনন্দের সাথে কোথাও না কোথাও যন্ত্রণা জড়িত থাকে। এই কারণেই আত্মা থেকে প্রাপ্ত আনন্দই একমাত্র এমন সুখ যা শাশ্বত, স্থায়ী এবং পূর্ণ। আত্মানন্দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল যে এতে কোনো অন্যের প্রয়োজন হয় না, এটি নিজের থেকেই উৎপন্ন হয়, নিজের মধ্যেই পূর্ণ হয় এবং কখনো শেষ হয় না। তাই বন্ধুরা, অষ্টাবক্রের এই বাণী আমাদের শেখায় যে জীবনের প্রকৃত শান্তি এবং মুক্তি বাইরের কোনো কিছুর উপর নির্ভরশীল নয়, বরং আমাদের ভেতরের আত্মসন্তুষ্টি এবং অহংকার মুক্ত জীবনযাপনের মধ্যেই নিহিত। যখন আমরা ভেতর থেকে শান্ত এবং স্থিত থাকি, তখন বাইরের কোনো পরিস্থিতি আমাদের প্রভাবিত করতে পারে না। যে ভোগ ও মোক্ষ উভয়ই আকাঙ্ক্ষা করে না, সেই প্রকৃত মুক্ত। এই বার্তাটি আপনার জীবনে কী প্রভাব ফেলল কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত শান্তিতে থাকুন। নমস্কার।